আপনারা দীর্ঘ সময় ধরে ধৈর্য সহকারে যে সময় আপনারা বাড়ি ঘরে থাকার কথা, দুনিয়ায় কাজ কর্মে ব্যস্ত থাকার কথা, ঠিক সেই সময় একমাত্র রব্বুল আলামিনর সন্তুষ্টির উদ্দেশ্যে এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতে বাড়িঘর ত্যাগ করিয়া, তামাম কাজকর্ম থাকি বিরত থাকিয়া এই জন্নতর বাগানো অংশগ্রহণ করছইন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা প্রত্যেকর এই অংশগ্রহণ করারে কবুল করুকা, কউক্কা আমিন। দীর্ঘ সময় মুআজ্জাজ উলামায়ে কেরাম অকলে কোরআন এবং সুন্নাহর আলোকে সময় উপযোগী গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছইন। আপনারা মনোযোগ সহকারে এগুলা শুনছইন। এখন আমাদের করণীয় অইল, যেভাবে উলামায়ে কেরাম অকলে কোরআন এবং সুন্নাহ মোতাবিক আলোচনা করছইন, বিশেষ করি আমলর দিক দিয়া, ওগুলা যেন আমরা প্রত্যেকেই এগুলা আমলে পরিণত করতাম পারি, তাহলে আজকের আমরা এই মুবারক মহফিল আমরা প্রত্যেকর লাগি সার্থক অইব, ঠিকই না যাব? বিশেষ করি আজকের এই মুবারক মহফিল মুর্শিদুনাল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সহ এই অত্র এলাকার তামাম মুর্দেগান অকলর ইসালে সওয়াব মহফিল। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ইসালে সওয়াব মহফিলরে প্রথম থাকি শেষ পর্যন্ত কবুল করুকা, মঞ্জুর করুকা। আমরার কবরবাসী অকলরে আল্লায় যেন মেহেরবানি করিয়া মাফ করি দেইন, এরার দরজারে বুলন্দ করি দেইন, আউলিয়া কেরাম অকলর রুহ মুবারকো এর সওয়াব যেন পৌঁছাইয়া দেন, কউক্কা আমিন। মুহতারাম হাজিরিনে কেরাম, আমি আলোচনারে লম্বা করতাম না, শেষ সময়। বিশেষ করি এই জাতীয় মুবারক মহফিলো আমরা অংশগ্রহণ করি দুই উদ্দেশ্যে।
যে উলামায়ে কেরাম অকলে সময় উপযোগী আলোচনা রাখবা, এই আলোচনা শুনমু, সেই মোতাবেক এগুলা আমল করার চেষ্টা করমু। দ্বিতীয় উদ্দেশ্য অইল যে এই জন্নতর বাগানো বারবার উলামায়ে কেরাম অকল তশরিফ আনবা, আলোচনা পর পর মকবুল দোয়া করবা, ঠিক না? এই দোয়ার মাঝে আমরা অংশগ্রহণ করব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই দোয়া সম্পর্কেও এরশাদ করেন, আফদালুল ইবাদাতিদ দুআ। যে তামাম নফল ইবাদত বন্দিগির মাঝে উত্তম ইবাদত অইল দোয়া। সুবহানাল্লাহ। বিশেষ করিয়া এই জাতীয় মুবারক মাহফিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘোষণা করছেন জন্নতর বাগান। নিঃসন্দেহ আমরা যতই বড় গুনাহগার অই না কেন, সম্মিলিতভাবে এই জন্নতর বাগান থাকিয়া আমরা দোয়া করলে এই দোয়ারে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করবা। আল্লাহর হাবিবে আরো ঘোষণা করইন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। যে রব্বুল আলামিনর সিদ্ধান্তরে অন্য কিচ্ছুর দ্বারা পরিবর্তন করা যায় না, একমাত্র দোয়া নিয়ামত ছাড়া। সুবহানাল্লাহ। আবার মানষর আয়ু বৃদ্ধি করা যায় না নেক আমল ছাড়া। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো ঘোষণা করেন, "মান লাম ইয়াসআলুল্লাহ ইয়াগদাব আলাইহি।" যে ব্যক্তিয়ে আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, সেই ব্যক্তি অকলর উপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত রাগান্বিত অইন, নারাজ অইন। প্রত্যেক ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আল্লাহর হাবিবে ফরমাইছইন, "মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ।" যে আল্লাহর ওয়াস্তে বিনয় করতে পারে, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তার মর্যাদারে বৃদ্ধি করি দিন, বাড়াইয়া দিন। সুবহানাল্লাহ। তা আমরা এই জাতীয় মুবারক মহফিলো অংশগ্রহণ করি এই আশা নিয়া। আমার দুর্ভাগ্য, আপনারা দীর্ঘ সময় ধরে প্রত্যেক উলামায়ে কেরাম অকলর দোয়ার মাঝে অংশগ্রহণ করছইন। আলহামদুলিল্লাহ, আমরা এই জাতীয় মুবারক মহফিলো অপেক্ষা করি, যে সময় অংশগ্রহণ করি, বিগত সময়র সব দুঃখ অকল মনর মধ্যে রাখি, যে দুঃখগুলা একে অন্যর কাছে শেয়ার করা যায় না, একমাত্র কওয়ার জাগা অইলো মালিকর দরবারো। তা আমরা সুযোগ নেই, কারণ মালিকর দরবারো কইতে অইলে উসিলা লাগে। তো এই মুবারক মাহফিল আমরার লাগি বড় এক উসিলা। দ্বিতীয়ত অইলো সম্মিলিতভাবে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে নিঃসন্দেহ এই দোয়ারে কবুল করইন। যাই হোক, আমি আলোচনারে আর দীর্ঘায়িত করতাম চাইয়ার না। তা আমরা আজকের এই মুবারক মাহফিলো অংশগ্রহণ করছি, অসংখ্য দোয়ার মাঝেও আমরা শরিক অইছি। ইনশাআল্লাহ প্রত্যেক দোয়ারে আল্লায় কবুল করছইন, মঞ্জুর করছইন। তবে একটা কথা কইতে অয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তাও ঘোষণা করছইন, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ", যে তুমি তাইন কখনো আমার রহমত থাকিয়া নিরাশ অইও না। অনেক সময় কঠিন সময় অকলো আমরা দোয়া করি, মুসিবতো পড়ি, দোয়া করি, কিন্তু দেখা যায় অনেক দোয়া অকল সঙ্গে সঙ্গে আল্লায় কবুল করইন, আবার অনেক দোয়া অকল দেখা যায় আমরা ফলাফল পাই না, তখন আমরা নিরাশ অই যাই। কিন্তু প্রত্যেক দোয়া নেককার হোক, বদকার হোক, ই দোয়া করে মালিকর কাছে, মালিক ই দোয়ারে কবুল করইন নিঃসন্দেহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলিমুল গায়ব, যার কারণে বন্দা সম্পর্কে সম্পূর্ণ অবগত। মালিকে জানইন যে এই মুহূর্তে যে মুসিবত, এই মুসিবত থাকি আমার বন্দার সামনের মুসিবত আরো কঠিন, যার কারণে এই দোয়ারে আল্লায় আমানত রাখইন। কঠিন মুসিবতর সময় এই দোয়ারে কাজো লাগাইন। সুবহানাল্লাহ। ইলাখানত দেখা যায় যে এক সিঁড়িয়ে দোয়া করিয়া গেছইন, অন্য সিঁড়ি এগুলা ফল ভোগ করছইন, আছে তো ইলাখান। তা আমরা দোয়া করতাম, এবাদত বন্দিগি করতাম, যে কোনো এবাদত আমরা যেন বিনয়ের সাথে করতাম পারি, তাহলে এবাদতরে আল্লায় কবুল করবা। এই কঠিন সময় বিনয় যে একটা, এটা আমরার কাছ থাকি দূরে সরি গেছে গিয়া। আমরার পরিস্থিতি বাধ্য করছে, সমাজে বাধ্য করছে। বিনয় বলতে যেটা আমরা বুঝি, আল্লাহর হাবিবে যেটা শিক্ষা দিছইন, এগুলা বর্তমানে আমরার কাছে নাই, যার কারণে বর্তমানে আসমান থাকি রহমত, বরকত, শান্তির পরিবর্তে গজব নাজিল অইতে আছে, ঠিক কি না? কিন্তু এই জমিনো আমরা যারা বসবাসরত, এই জমিনর অধিবাসী যারা, যখন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হয়, তখন আসমান থেকে রহমত, বরকত, শান্তি বর্ষিত হয়। আর যখন এই জমিনর অধিবাসীগণ নাফরমানির মাঝে লিপ্ত হয়, তখন আসমান থেকে গজব নাজিল হয়। আল্লাহর কাছে আমরা পানা চাইতাম, আমরা নিজরে সংশোধন করতাম। যেমন আল্লায় ঘোষণা করইন, "কাদ আফলাহা মান যাক্কাহা।" আমরা প্রত্যেকর লাগি জরুরি অইলো, আমিও আপনারার আলোচনা করার কোনো সুযোগ দেখি না। আমি আমার নিজরে প্রশ্ন করি যে আমি আমার নিজরে কতটুকু কোরআন সুন্নাহ মোতাবিক সংশোধন করতাম পারছি, ঠিক কি না? অলাগি আমরা প্রত্যেকে যে আমরা নিজরে নিজে কোরআন সুন্নাহ মোতাবিক সংশোধন করি লাইতাম পারি, তে ই জমিনো এক মুহূর্ত গজব থাকতো নায়। আবার আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ই জমিনো রহমত, বরকত, শান্তি বর্ষিত করবা। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরারে হেদায়ত নসিব করুকা, আমরার আগামী দিনর জিন্দেগিরেও হেদায়ত নসিব করুকা, উজালা করে দেউকা, কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।